Hello everyone, welcome to our channel Anko Chorcha. আবারও বিএড ফার্স্ট সেমিস্টারের একটা সাজেশনের পর্ব নিয়ে চলে এসেছি। আজকে যে কোর্সটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো course code one point one point four. তো তোমরা জানো আমরা যে প্রশ্নগুলি দিয়ে থাকি এগুলি কিন্তু বিগত যে প্রশ্নপত্র ছিল বিএড এর সেগুলো কিন্তু যাচাই করে আমরা প্রশ্নপত্র দিয়ে থাকি। তো চলো আজকের সাজেশনের পর্ব আমরা দেখে নিই। আর তোমরা যারা এই সাজেশনটা পারচেস করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর একটা কথা বলে রাখি, এখন থেকে পড়া শুরু করে দাও, কারণ রুটিনের আশায় বসে থাকলে দেখবে রুটিন দেওয়ার এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে পরীক্ষা, তখন কিন্তু পড়াটা তোমাদের জন্য মানে খুব কষ্টকর হয়ে যাবে। তো এখন থেকে যদি পড়া শুরু করে দাও তাহলে কিন্তু পুরো সিলেবাস কমপ্লিট করতে পারবে। আর আমরা যে সাজেশন দিয়ে থাকি সেই সাজেশনটা পুরাটা পড়ে গেলে কিন্তু কমন পড়বে। যদি এই সাজেশন থেকে আবার নিজেদের মতো করে সাজেশন বের করো তাহলে কিন্তু সাজেশন কমন পড়বে না। আমি কিন্তু প্রথমেই বলে রাখি এই কথাটা। তো চলো আমরা দেখিনি। তোমরা জানো যে one point one point four যে কোর্সটা এটা থার্টি ফাইভ মার্কই হয়, আর টু মার্কের কোশ্চেন এটা সাতটা আসে, যার মধ্যে তোমার পাঁচটা লিখতে হবে। তো এক নাম্বার দেখো ভাষা কি, দু নাম্বার দেখো হিন্দু ইউরোপিয়ান ইউরোপীয় ভাষা পরিবারে কয়টি ভাষার গ্রুপ বর্তমান ও কি কি। পরবর্তী দেখো নাম চমস্কি এর লেখা দুটি বইয়ের নাম লেখো। তারপর দেখো দ্বিতীয় ভাষা কি। দেন পাঁচ নাম্বার দেখো বহু ভাষাবাদ কি। ছ নাম্বার দেখো বর্তমান ভারতীয় সংবিধানের স্বীকৃতি ভাষা কয়টি। কাঠামোগত ও আধুনিক ভাষাতত্ত্বের জনক কাকে বলা হয়। ভাষাতাত্ত্বিক চমস্কি ও স্যাসুয়ের পুরো নাম কি। পরবর্তী দেখো পাঠ্যক্রম বিস্তৃত ভাষা বলতে কি বোঝো। পরবর্তী দেখো সিনক্রোনিক অ্যাপ্রোচ কি। পরবর্তী গৃহ ভাষা কি। দশ নম্বর দেখো আদর্শ ভাষা কি। এগারো নাম্বার উপভাষা কি। বারো নাম্বার দুইটি ভাষার আদর্শ বৈশিষ্ট্য লেখো। তেরো নাম্বার বদ্ধপ্রান্ত প্রশ্নের দুইটি সুবিধা লেখো। চোদ্দ নাম্বার শ্রেণীকক্ষে মিথস্ক্রিয়া বলতে কি বোঝো। শ্রেণীকক্ষে আয়োজিত মিথস্ক্রিয়ার উদ্দেশ্য উল্লেখ করো। এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট আছে কিন্তু একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কথ্য ভাষা ও মৌখিক ভাষা, লেখ্য ভাষা বলতে কি বোঝো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। লেখ্য ভাষার দুইটি বৈশিষ্ট্য লেখো। সহযোগিতামূলক শিখন কাকে বলে, এটাও ইম্পর্টেন্ট আছে। প্রশ্নকরণ কি, শ্রেণীকক্ষে প্রশ্নকরণের গুরুত্ব কি। পরবর্তী দেখো পরবর্তী কোশ্চেন অপসারী ও অভিসারী কি, এটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে। বহু সংস্কৃত বাদ কি, ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। বাইশ নাম্বার হয়তো প্রয়োগমূলক প্রশ্ন বলতে কি বোঝো। তারপর ভাষার দক্ষতা কি, তারপর পাঠ্য প্রণালী দক্ষতা কি বা পঠন দক্ষতা কি। পরবর্তী দেখো বর্ণনামূলক পাঠ্য কি।
দেন পরবর্তী দেখো আখ্যানধর্মী পাঠ্য কি। তাহলে এই ছাব্বিশটা কোশ্চেন যদি তুমি পড়ে যাও তাহলে কিন্তু ষাটটা কোশ্চেনের ষাটটা কোশ্চেনই পড়ে যাবে। আর এগুলি থেকেও যদি বাছাই করো তাহলে কিন্তু কোশ্চেন কমন পড়বে না। আর একটা কথা বলে রাখি, কোশ্চেন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে, তো সেই জন্য আগে প্রশ্নের প্রশ্নের মধ্যে কি বলছে সেটা বুঝবে, তারপর কিন্তু আনসার লিখবে। তারপর দেখো আমরা চলে যাবো আমাদের ফাইভ মার্কের কোশ্চেন, যার মধ্যে পাঁচটা কোশ্চেন আসে এবং তোমার তিনটা লিখতে হবে। ভাষার কাজগুলি আলোচনা করো। তারপর লেখো বিদ্যালয়ের ভাষার প্রকৃতগুলি আলোচনা করো। পরবর্তী কোশ্চেন দেখো, বহু সাংস্কৃতিক শ্রেণীকক্ষে শিখনের ভূমিকা আলোচনা করো। চার নাম্বার দেখো উপভাষার বৈশিষ্ট্যগুলি কি। পাঁচ নাম্বার দেখো শ্রেণীকক্ষে মিথস্ক্রিয়া বিশ্লেষণের উদ্দেশ্যগুলি কি কি। ছ নাম্বার আদর্শ ভাষা ও গৃহ ভাষার মধ্যে পার্থক্য কি। সাত নাম্বার পাঠ্য প্রণালীর প্রকৃত বর্ণনা করো। আট নাম্বার পাঠ্যক্রম ও ভাষার মধ্যে সম্পর্কে আলোচনা করো। পরবর্তী নয় নাম্বার দেখো ব্লুমফিল্ডের তথ্যের প্রধান দিকগুলি লেখো। দশ নাম্বার দেখো চমস্কির ভাষা সম্পর্কিত তথ্যের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেন আমরা চলে যাব টেন মার্কের কোশ্চেন। টেন মার্কের কোশ্চেন কিন্তু দুইটা কোশ্চেন আসে, যার মধ্যে তোমার একটা কোশ্চেনই লিখতে হবে। ভাষা সংক্রান্ত গবেষণা ও আধুনিক ব্যাকরণ আলোচনায় চমস্কির বৈপ্লবিক মতবাদগুলি আলোচনা করো। পরবর্তী দুই নাম্বার দেখো প্রশ্নকরণের গুরুত্ব বিবৃত করো। শ্রেণীকক্ষে প্রশ্নকরণের শিক্ষকের ভূমিকা আলোচনা করো। তিন নাম্বার দেখো উপযুক্ত দৃষ্টান্ত ব্যবহার করে বিশদে যে কোনো দুইটি প্রকার পাঠ্য বিষয় সম্পর্কে আলোচনা করো। চার নাম্বার দেখো ভাষা চর্চার ফার্দিনান্দ দা সুরের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। ফার্দিনান্দ দা সেসুরের, এটা কিন্তু অনেকভাবে পরীক্ষার মধ্যে আসে। তাহলে আমাদের সাজেশন পর্ব কিন্তু এখানে শেষ হচ্ছে। আর পরবর্তী পর্যায়ে আমরা কিন্তু পরবর্তী কোর্সের সাজেশন নিয়ে চলে আসবো। তো চলো ভাই আজকে এখানেই রাখছি।